আসলে কালো রাতের কথা আমরা সবাই শুনে থাকি, কিন্তু কালো দিনের কথা আমরা এর আগে কখনো শুনি নাই। আজকে ১৮ই জুলাই, তো এই দিনটি বৃহস্পতিবার, তো এই দিনটি আসলে খুবই স্মরণীয় এবং রাজধানীর প্রত্যেকটা জায়গায় আমরা কালো ধোঁয়া দেখতে পেয়েছি। তো এই দিনটি আসলে কালো দিন হিসাবে পরিচিত হয়ে থাকবে। তো দেখেন এই যে মিরপুর ১০-এর অবস্থা। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কারের যে আন্দোলন, সেটি আসলে এখনো বহাল আছে। তাদের এই আন্দোলনকে আমরা সমর্থন করি। আর আজকে একটু সকাল সকাল অফিসে যাওয়ার জন্য রেডি হলাম, কারণ আজকে হচ্ছে অফিসের গাড়ি নেই। গাড়ি না থাকার জন্য একটু সকালে বের হয়েছি, কিন্তু রাস্তায় এসে যা দেখলাম গাড়ি চলতেছে। তো আমাদের অফিস হয়তো ভাবছিল যে গন্ডগোল হবে, এজন্য গাড়ি চলবে না, তো কিন্তু গাড়ি চলতেছে। তো যাই হোক, সাম্প্রতিক সময়ে পুলিশরা যে চামচামি শুরু করছে, এটা আসলে বলার মতো না। পুলিশদের এ চামচামি আসলে উন্নতির শিখরে পৌঁছে গেছে, আসলে কিছু বলার নাই। তাদের সন্তানরা কি লেখাপড়া করতেছে না? অবশ্যই করতেছে, কিন্তু ছাত্রলীগ করতেছে। তারা তো এই আন্দোলনে নেই, তারা উল্টো সাধারণ ছাত্রদের পিটাচ্ছেন। কিন্তু পুলিশ যেভাবে সাধারণ ছাত্রদের ওপর, ছাত্রছাত্রীদের ওপর ককটেল নিক্ষেপ এবং টিয়ার শেল নিক্ষেপ করতেছে, আসলে এরা কি সন্ত্রাসী? আমার ঠিক জানা নাই এরা সন্ত্রাসী কিনা। যাই হোক, অফিসে লেট হয়ে যাচ্ছে, এখন আমি অফিসের দিকে রওনা দিব। আসলে গাড়ি আজকে আছে, কিন্তু রোড ফাঁকা দেখা যাচ্ছে। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে প্রবেশ করতে হবে আজকে, নইলে একটু জ্যামে পড়তে হইব। আজকে রাজধানী ঢাকা পুরাই থমথমে পরিবেশ বিরাজ করছে। রাস্তাঘাটে একদমই গাড়ি নেই বললেই চলে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। আপনারা হয়তো ভাবতে পারেন কোটা সংস্কারের দাবিতে হয়তো এরা আন্দোলন করতেছে, কিন্তু এরা হচ্ছে বাসের জন্য সিরিয়াল ধরছে। তো দেখতেই পাচ্ছেন আজকে পুরো ঢাকা একদম আগুনময় হয়ে জ্বলে উঠেছে। তো চারিপাশে খালি ধোঁয়া আর ধোঁয়া দেখতে পাচ্ছি, কালো ধোঁয়া। এরা সবাই ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ক্যান্টনমেন্টের যে মিনি সার্ভিস আছে এই বাসটিতে যাওয়ার জন্য এরা সবাই লাইন ধরেছে। এত ভিড় আসলে এই সময় হচ্ছে অফিস ছুটি হওয়ার সময়। এই সময় আসলে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে অনেক মানুষ যাতায়াত করে। এই ক্যান্টনমেন্টের সার্ভিস যে বাসটি রয়েছে, ট্রাস্ট বাস, তো বাসের সংখ্যা একদমই কম। রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুই একটা সিএনজি বাইক ছাড়া আসলে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তো আসলে বুঝতে পারতেছি না আজকে বাসায় কিভাবে যাব। মিরপুর 10-এর অবস্থা আরো বেশি আশঙ্কাজনক। তো দেখি সামনে গিয়ে বাস পাই কি না। আমি হাঁটতে হাঁটতে চলে আসছি মিরপুর 10-এ। আসলে কালো রাতের কথা আমরা সবাই শুনে থাকি, কিন্তু কালো দিনের কথা আমরা এর আগে কখনো শুনি নাই। আজকে 18ই জুলাই, তো এই দিনটি বৃহস্পতিবার। তো এই দিনটি আসলে খুবই স্মরণীয় এবং রাজধানীর প্রত্যেকটা জায়গায় আমরা কালো ধোঁয়া দেখতে পেয়েছি। তো এই দিনটি আসলে কালো দিন হিসাবে পরিচিত হয়ে থাকবে। তো দেখেন এই যে মিরপুর 10-এর অবস্থা, এইখানে যে কোটা সংস্কারের আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান করেছেন। পুরা 10টায় আসলে এখন শিক্ষার্থীদের দখলে, তো সবাই এগিয়ে আসছে। তো এইখানে যে গোল চত্বর ছিল, নিচে যে পুলিশ বক্স ছিল, সেই পুলিশ বক্সটি আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আসলে এখানে অনেকেই আহত হয়েছেন। তো দেখতেই পাচ্ছেন যে কত ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছে এই গোল চত্বরটিতে। মিরপুরের যত স্টুডেন্ট আছে সব স্টুডেন্টই আসলে এই গোল চত্বরে অবস্থান নিয়েছে। তো এখনও আমরা কালো ধোঁয়া দেখতে পাচ্ছি। আমি যখন অফিসে ছিলাম তখন আসলে খবরে দেখতেছিলাম যে এই মিরপুর 10-এর কি অবস্থা। তো খুবই ভয়াবহ অবস্থা ছিল। যাই হোক, এখন একটু শান্ত শিষ্ট পরিবেশে আছে। তো দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা মিরপুর 10-এর। আসলে আমি বাংলাদেশ পুলিশদের উদ্দেশ্য করে বলবো, আপনারা কেন এই সাধারণ ছাত্রছাত্রীর উপরে হামলা করতেছেন, ককটেল নিক্ষেপ করতেছেন? থাকেন না একটু নিরপেক্ষ। এদের আন্দোলনকে সমর্থন করে এদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। তো আমরা সবাই চাই যে এই আন্দোলনটা সফল হোক এবং সার্থক হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।